উম্মতের মায়ায় নবী কান্দেন জারে জার, উম্মতের মায়ায় নবী কান্দেন জারে জার। মাফ করে দেও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দেও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দেও হে আল্লাহ উম্মত গুনাহগার। নূরের নবী মারহাবা, দয়ার নবী মারহাবা, মায়ার নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা, জানের নবী মারহাবা, আমার নবী মারহাবা, মারহাবা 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 নবীজি আমার। মাফ করে দেও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দেও হে আল্লাহ উম্মত গুনাহগার। মা আমিনার কোলে যখন এলেন নবীজি, মা আমিনার কোলে যখন এলেন নবীজি, সিজদায় পড়ে কান্দেন উম্মতি উম্মতি, উম্মতি উম্মতি, উম্মতি উম্মতি। বলেন আল্লাহ রব্বানা, মাহবুব আমার শোনো না। বলেন আল্লাহ রব্বানা, মাহবুব আমার শোনো না। গুনাহগার উম্মতের জামিন পাক সরোয়ার, গুনাহগার উম্মতের জামিন পাক সরোয়ার। মাফ করে দেও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দেও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের মায়ায় নবী কান্দেন জারে জার, উম্মতের মায়ায় নবী কান্দেন জারে জার। মাফ করে দেও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দেও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের লাগি নবী কান্দেন জারে জার, উম্মতের লাগি নবী কান্দেন জারে জার। উম্মতের লাগি নবী দয়ার সাগর, পার করিবেন যিনি রোজ ময়দানে হাশর, রোজ ময়দানে হাশর, রোজ ময়দানে হাশর। সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে, সকল নবী কান্দিবে নফসি নফসি করিবে। সাফায়াতের মালিক নবী করবেন মুদের পার, সাফায়াতের মালিক নবী মুদের করবেন পার। মাফ করে দেও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দেও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের মায়ায় নবী কান্দেন জারে জার, উম্মতের মায়ায় নবী কান্দেন জারে জার। মাফ করে দেও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দেও হে আল্লাহ উম্মত গুনাহগার। যেই নবীজির কারণে সাজিল দুজাহান, যেই নবীজির কারণে সাজিল দু জাহান, সেই নবীকে ভালোবেসে নিল লুলা মুকান, সেই নবীকে ভালোবেসে নিল মুকান, সেই নবীকে ভালোবেসে নিল মুকান। পুলসিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া, পুলসিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া। ওহে আল্লাহ, উম্মত আমার কেমনে হবে পার? মাফ করে দেও ওহে আল্লাহ, উম্মত গুনাহগার, মাফ করে দেও ওহে আল্লাহ, উম্মত গুনাহগার। উম্মতেরও মায়ায় নবী কান্দেন জারে জার, উম্মতেরও মায়ায় নবী কান্দেন জারে জার। মাফ করে দেও ওহে আল্লাহ, উম্মত গুনাহগার, মাফ করে দেও ওহে আল্লাহ, উম্মত গুনাহগার।